প্রায় রেডি এক হাজার বর্গফুটের একটি flat. এটি পড়েছে গড়ান টেম্পু স্টেশন, খিলগাঁও গড়ান টেম্পু স্টেশনে। গড়ান টেম্পু স্টেশনে এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে তিন বেড দুই বা ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটি flat তেষট্টি লক্ষ টাকায়। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি প্রায় রেডি এক হাজার বর্গফুটের একটি flat. এটি পড়েছে গড়ান টেম্পু স্টেশন, খিলগাঁও গড়ান টেম্পু স্টেশনে। আমি flat টা একটু দেখাই, আপনারা দেখেন এটা হচ্ছে লিফটের জায়গা, অর্থাৎ লিফট হবে এটা। লিফটের পরে এটা হচ্ছে সিঁড়ি বা স্টেয়ার, আপনি দেখেন। আর এই রুমটা হচ্ছে অলরেডি দরজা লেগে গেছে এখানে। এটা হচ্ছে একটা ড্রয়িং রুম, ছোট ড্রয়িং রুম। এখানে এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে আমি যদি আপনাদেরকে বলি, এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং আবার আলাদা। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা দক্ষিণমুখী, এটা লাইফ টাইম এদিক থেকে আপনারা আলো বাতাস পাবেন, ড্রয়িং রুম। আর এই স্পেসটা হচ্ছে ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা টোটালি সেপারেট। আপনারা দেখছেন ড্রয়িং ডাইনিং। এটা পড়েছে গড়ান টেম্পু স্টেশন, তিরিশ ফিট রাস্তার পাশে। আমি একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। ইয়েস, আপনারা দেখেন জাস্ট শুধু টাইলস লাগানো বাকি আছে, সব কিছু কমপ্লিট। ওয়ান কোট কিন্তু অলরেডি রঙও লেগে গেছে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং। এই দিক থেকে একটা বেডরুম আছে, এটা একটা ছোট বেডরুম আছে, বাট উত্তর সাইডটা লাইফটা আপনারা কিন্তু এখানে ওপেন পাবেন। অর্থাৎ এটা হচ্ছে আরেকটা বেডরুম। এখানে তিনটা বেডরুমের মধ্যে একটা বেডরুম দেখলেন, আর এবার আমি সেকেন্ড বেডরুমটা দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এটা দশ বাই এগারো আছে, দশ বাই এগারো, একদম খোলামেলা। যে দেখেন এটা লাইফ টাইম, যে উত্তর সাইডটা টোটালটাই খোলা থাকবে। আর এটা হচ্ছে পূর্ব সাইড, এটাও কিন্তু লাইফ টাইম খোলা থাকবে, কারণ এর পরের বিল্ডিংটা হচ্ছে পাঁচতলা আর আমি আছি ছয়তলা। এখানে একটা ব্যালকনি আছে। সো এটা দশ বাই এগারো এবং খোলামেলা দুই দিকে, উত্তর এবং পূর্ব দিক দিয়ে ওপেন। আর এদিক থেকে যদি আমি বলি, এটা হচ্ছে রান্নাঘর। সোজা আপনারা দেখবেন রান্নাঘর পাবেন। রান্নাঘরটা খুব বড় বলা যাবে না, ছোট, এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে যা হয় তাই। আর এইটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা প্রায় এগারো বাই এগারো, এইটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা সুবিধাটা হচ্ছে এটার এই দক্ষিণ সাইডটা খোলামেলা, আর এখান থেকে যদি আপনি মাস্টার বেডরুমের ওয়াশরুমটাও বেশ বড়। আচ্ছা, মাস্টার বেডরুমটা দেখলেন, মাস্টার বেডরুমটা এগারো বাই এগারো। মাস্টার বেডরুমের পূর্ব সাইড, এটা হচ্ছে পূর্ব সাইড, এটা লাইফ টাইম ওপেন থাকবে। সো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স বলি সুবিধা হবে। এখানে প্রায় জি প্লাস সেভেন, আটতলা বিল্ডিং, দুইটা ইউনিট। প্রথমে সামনের দিকে এক হাজার, এটা পিছনের দিকে আর এটা আটতলা বিল্ডিং। আমি আছি ছয়তলায়, ছয়তলায় এক হাজার বর্গফুটের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের number zero one nine seven two double three six zero five zero অথবা আপনারা zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এটা প্যাকেজ মূল্য বলে দিচ্ছি, এটা সিক্সটি থ্রি লাখ অর্থাৎ তেষট্টি লাখ টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন পার্কিং ছাড়া। যাদের দরকার তারা অবশ্যই ভিজিট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।